তুই এত সুন্দর কে? কি সুন্দর চোখ, কি সুন্দর ভুরু, কি সুন্দর কপাল, কি সুন্দর নাক, কি সুন্দর ঠোঁট, এই যে গ্যাস দাঁত, এটাও কি সুন্দর লাগে। ওরে আল্লাহ, হাসে না হাসে না, আমি মরে যাবো। মা কি সুন্দর করে তাকায় আবার, আমি আমি মরে যাবো, কলজা বেটা মরেই যাবো, আমি কখন স্ট্রোক করে ফেলবো, আমার ভাল লাগতেছে না।
রক্ত লাগবে নি রে রক্ত, A positive, B positive, O negative, O positive.
ভাই এই
রক্ত বেশি, এই যে দেখেন রক্তের স্যাম্পল, গ্রুপ আছে বিভিন্ন স্টাইলের।
জীবনে প্রথম দেখলাম এই ব্যবসা ভাই, রক্তের স্যাম্পল নিয়ে ঘুরে ঘুরে রক্ত গেছে।
আপনার মতো আধা শিক্ষিতরা আমার বুঝিয়ে বলা লাগবে। এই মনে করেন আপনার হঠাৎ রক্ত লাগবে, আপনি কি করেন? ব্লাড ব্যাংকে ফোন দেন।
হ, ব্লাড ব্যাংকে ফোন দেওয়ান লাগে।
তাহলে আমি কি?
কি?
আমি ব্লাড ব্যাংক, আমি হাঁটমান বাসমান চলমান ব্লাড ব্যাংক।
ওরে আল্লাহ, এই কালা মানেও সুন্দর লাগে, আমি কই যাবো, আমার না ভাল লাগে না। তুমি এত সুন্দর কে? এত সুন্দর কে তুমি?
আমি এত সুন্দর কেন?
বল। দুজো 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 দুজো। আচ্ছা একটা গান আছে না,
কি গান
ওরে কালা সান তোমার লাগি মন করে আনসান, মন করে আনসান, মনের মধ্যে ভাল লাগতেছে না।
মনে হয়?
যাই হোক, শোনো শোনো সান, একটু হাসো তো।
হ্যাঁ,
এত সুন্দর করে হাসা যাবি না, বলতে মতো হাস।
ও
এবার ঠিক আছে, বাইরে গেলে এমনি হাসবে। হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি এসো, যাও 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 যাও।
ঠিক আছে
এই, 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 এই। কর কি কর কি? হ্যাঁ
কাকা, কই কিছু না।
কিছু না মানে আমি ডাক্তার না দিলে তো বাসায় দিতা, আ জায়গায় কু জায়গায় বইয়া পরিবেশ নষ্ট করে কে?
কাকা একটু প্রেশার আছে।
আমার ব্যবসা বুঝাও, আমার সাথে সাথে বলো, প্রতিজ্ঞা করো যে কোনোদিন আর আ জায়গায় কু জায়গায় বইয়া পরিবেশ নষ্ট করবা না।
আমি আর কখনো আ জায়গায় কু জায়গায় বৈশা এই পরিবেশ নষ্ট করব,
ওয়াদা করো।
এই কথা।
মানুষের দিন যায় বুড়ে হয়, কুৎসিত হয়, তুই দিন দিন যাচ্ছিস তো কষে হচ্ছিস, সুন্দর হচ্ছিস কিসের জন্য? তুই কি খাস আর আমি কি খাই? আমি দিন দিন বুড়ি যাচ্ছি কিসের জন্য সেটা ক।
জান, তুমি যা খাও আমি তো তাই খাই।
তুই সেও কত সুন্দর করে কথা কয়, ও আল্লাহ, আমি কনে যাবো? তুই তো সুন্দর করে কথা করছিস কিসের জন্য? আমি না স্ট্রোক করে ফেলবো।
না জান, তুমি বললে কথা বলাই বাদ দিয়ে দিব।
তাহলে করে বোবা হয়ে যা, তুই কথা কস না, বোবা হয়ে যা।
ওকে।
ঘরে ফ্যান নষ্ট হয়েছে, তুমি এনে বসো, এনে ঠান্ডা আছে। তুমি আটকা না করে চলে আসলে আমার তো ক্ষতি হতো না, না জানা কেউ আসে।
মা, কতদিন ধরে তোমারে দেখি না, হ্যাঁ বিয়া করে ফেলাইছো না জানায়া, সেজন্য তো দেখতে আসলাম।
বসে।
ওই যে আমার বান্ধবী শিরিন আছে না, তার বাড়িতে আসছিলাম।
হ্যাঁ। ও, কখন যাবে? কেমন আছে ও?
আসিমা, তোর তো কতদিন দেখি না, তুই তো বিয়েও করে ফেললে আমাদের না জানায়া। তো মা, তোর বাবা মা তো এখন নাই, তাই সহায় সম্পত্তি অনেক কিছুই তো তোর আছে, দেখিস কিন্তু সবকিছু কিন্তু একটু বুঝে শুনে রাখিস।
হ্যাঁ হ্যাঁ।
আর মা, জামাইরে তো দেখলাম, এত সুন্দর জামাই তুই কোথায় পেয়েছিস?
হ্যাঁ, কার কথা?